আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাইতেছি বক্স দরজার বাহার। তো সৌদি আরব প্রবাসী এক ভাই আমাদের অর্ডার দিয়েছে, সৌদি আরব প্রবাসী মোহাম্মদ বাবুল ভাইয়ের, ওনার বাড়ি হলো নোয়াখালী সেনবাগ। তো ইনশাল্লাহ মালগুলা আগামীকাল ডেলিভারি দিব আমরা পিকআপের মাধ্যমে। তো সেই হিসাবে দর্শক আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দর্শক আজকে ওনার দেখেন কয়টা দরজা মোট, সাড়ে তিন ফুট বাই সাত ফুট, এলো একটা, দুইটা, তিনটা, চারটা, এটা হলো ওনার এস এস এর মেন দরজা, এলো পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। পাশাপাশি উনি আবার নিচে থাই গ্রিল, এম এস দিয়ে থাই গ্রিল ডিজাইন করা। তো দর্শক সবগুলাই আপনাদের সাথে আজকে ভিডিওগুলা কোনটার কি রেট, কি দিয়ে তৈরি করছি সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা একটু দেখেন। তো দর্শক সাড়ে তিন ফুট বাই সাত ফুট ওনার টোটাল ছয়টা দরজা, তিন ফুট বাই সাত ফুট একটা, এবং আড়াই ফুট বাই সাত ফুট তিনটা, এবং চার ফুট বাই সাত ফুট ওনার মেন দরজা হলো একটা। তো দর্শক এখানে আমরা দিয়েছি, দেখেন কি কি দিয়েছি দর্শক দেখেন, এখানে যে আমরা ইয়েটা দিয়েছি সাড়ে তিন ফুট বাই সাত ফুট আমরা দিয়েছি দর্শক কলস ডিজাইন। এইগুলো শীট কিন্তু ম্যাট শিট, বাইশ গেজের অরিজিনাল বাইশ গেজের ম্যাট শিট, জাপানি শিট, খুবই ভালো মানের উন্নত মানের শিট। আর এখানে ওনার দর্শক দশ আমরা পাশাপাশি কিন্তু ছয়টা দরজাতে লক ব্যবহার করছি এবং পাঁচটা দরজাতে আমরা লক দেই নাই, লাগে নাই। তো ভিউয়ার্স এখানে দেখেন যে আমরা কিন্তু শিট ইয়ার ডিজাইন শিটের সাথে সাথে আমরা কিন্তু ডিজাইন চৌকাটও প্রত্যেকটা দরজার মধ্যে ডিজাইন চৌকাট ব্যবহার করছি দেখেন, এবং খুবই লকগুলা খুবই উন্নত মানের হেভি লক ব্যবহার করছি দর্শক দেখেন, প্রত্যেকটার মধ্যে আমরা এমনভাবে কাজগুলো করেছি। আর দেখেন, আর এখানে দর্শক দেখেন আপনারা, এটা হলো ওনার বাড়ির মেন দরজা। মেন দরজা হিসাবে উনি এস এস এর দরজাটা সিলেক্ট করছে। তো এখানে কিন্তু দরজা দর্শক দেখেন এস এস এর দরজার মধ্যেও কিন্তু আমরা চৌকাট ব্যবহার করছি, চৌক হ্যাঁ সরি দর্শক দেখেন এস এস এর দরজার চৌকাটও কিন্তু আমরা ডিজাইন ব্যবহার করছি, ওনার সবগুলোই ডিজাইন লাগবে। এম এস এর দরজার চৌকাটেরও ডিজাইন, এস এস এর দরজার মধ্যেও চৌকাটের ডিজাইন। এখানে যেই দেখেন যেই ডিজাইনটা দর্শক এস এস এর সেম এম এস এর দরজার মধ্যেও একই ডিজাইন। এটা হলো আমরা কলস টপ কলস ডিজাইন দেখেন দর্শক এম এস এর দর্শক দেখেন এস এস এর দরজার মধ্যে আমরা ব্যবহার করছি কি কি, এখানে যে শীটটা দিয়েছি শীটটা দিয়েছি জিরো পয়েন্ট এইট, এখানে সামনে যে ডিজাইন পিছনেও সেম একই ডিজাইন। আর যে চৌকাটটা ব্যবহার করছি দর্শক চৌকাটটা দিয়েছি one point two M M A. আর এখানে দিয়েছি একটা হেজবোল্ট এবং উপরে দিয়েছি একটা হ্যান্ডেল লক, খুবই রাজকীয় উন্নত মানের হ্যান্ডেল লক। ঠিক সেম পিছনে আমরা দিয়েছি দুইটা হ্যাজবল এবং একটা হ্যান্ডেল লক।
তো ভিউয়ার্স, এটা হলো এসএস এর গেল। আর এমএস এর দেখেন, এমএস এর দিয়েছি আমরা একটা হ্যান্ডেল লক, একটা হ্যাজবোল্ট, পিছনেও একটা হ্যান্ডেল লক এবং একটা হ্যাজবোল্ট। প্রত্যেকটা দরজার এই সিস্টেমে এই সিস্টেমে করেছি। তো বেশ দর্শক দেখেন আমাদের কাজটা আমাদের কাজটা এমনভাবে কাজ করি, এই যে ফিনিশিংটা দিয়েছি, যে যে কোনার যে টেপার করে আমরা কাইটা ফিনিশিং দিয়েছি, এখানে কিন্তু খুবই সুন্দর করে বোঝাও যায় না এখানে যে চৌকাট আমরা ওয়েল্ডিংগুলো করছি এমনভাবে করছি। তো এই ধরনের দরজা যদি আপনারা নিতে চান আপনাদের বাড়িতে, তাহলে আমাদের কাছে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আপনাদের সাথে প্রাইসটা শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, চার ফুট বাই সাত ফুট এরকম এসএস দিয়ে যদি একটা দরজা নেন তাহলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন একদম লক হেজবোল্ট সব সহ ছাব্বিশ হাজার টাকা। আর সাড়ে তিন বাই সাত যদি এমএস এর দরজা নেন, এমএস এর দরজার মধ্যে চোখ আমরা কিন্তু হ্যাজবোল্টগুলা এসএস এর দিয়েছি। তো এরকম লক ছাড়া একটা দরজা বারো হাজার টাকা, আর যদি লক নেন তাহলে আলাদা পঁচিশশো টাকা দাম বাড়বে। আর লক ছাড়া নিলে আর বারো হাজার টাকা। আর তিন ফুট বাই সাত ফুট যদি একটা দরজা নেন তাহলে পড়বো এগারো হাজার টাকা। আর আড়াই ফুট বাই সাত ফুট যদি দরজা নেন তাহলে পড়বো দশ হাজার টাকা। ঠিক সেম এই দাম হলে এইরকম করে নিতে পারেন। আর ওনার বাড়ির লোড পাঁচটা আমরা গ্রিল দিয়েছি এমএস এর। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর একটা নান্দনিক একটা ডিজাইন, মাঝখানে আমরা রৈতন ডিজাইন, সাইডে আমরা দিয়েছি টানাগুলা মাল। তো এরকম গ্রিল যদি আপনারা চার ফুট বাই চার ফুট একটা গ্রিলের দাম পড়বে চার হাজার চারশো টাকা। ঠিক সেম এরকম এই ডিজাইন দিয়ে। হ্যাঁ আচ্ছা গুড়া শেষ শেষ করি, এই হয়তো দূরে তোলো সবগুলা লইয়া। তো দর্শক আপনারা যদি নেন তাহলে আমাদের কাছে নিতে পারেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আমাদেরকে ফোন দিতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজার। চাইলে আমাদের এখান থেকে এই দরজা ছাড়াও আমাদের এখানে এসএস এর গ্রিল, দরজা, জানালা, গেট, সম্পূর্ণ সব একটা বাড়িতে যা লাগে সম্পূর্ণ ধরনের সব কাজ করা হয়। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিওটা দেরি করবো না, সবার দীর্ঘ এবং সুস্থতা কামনা করতেছি। সবাই ভালো থাকেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।